আজকে কাজের সুবাদে হলো, আবার দেখা হলো এবং আমাদের এই আড্ডাটা ভীষণভাবে জমে উঠবে, এটা নিঃসন্দেহে বলতে পারি।
হুম হুম অবশ্যই।
তো কি নিয়ে বর্তমানে ব্যস্ততা চলছে?
এখন স্টেজটা নিয়ে, সেই সাথে পাশাপাশি স্টুডিওতেও খুব ব্যস্ত আছি।
হুম
আসলে এটা ব্যস্তই তো থাকতে চাই আমরা শিল্পী যারা, তারা কিন্তু ব্যস্তই থাকতে চাই, দর্শকদেরকে খুব কাছ থেকে দেখতে চাই।
হুম হুম।
তো এখন আসলে প্রোগ্রাম, বাহিরের প্রোগ্রামগুলো আবার স্টার্ট হয়েছে, গান নিয়েই আছি আসলে।
একেবারে শুরুটা হয়েছিল মৌলিক গান দিয়ে, তো সেই সময়ের গল্পটা একটু শুনি।
হ্যাঁ, অনেক গানই আমার করা হয়েছিল, বাট প্রথম যে গানটা সব থেকে বেশি জনপ্রিয়তা পায় সেটা হচ্ছে আমার ভেলুয়া শিরোনামের একটি গান। গানটার কথা এবং সুর ছিল শ্রদ্ধেয় জাহাঙ্গীর রানা ভাইয়া এবং গানটার মিউজিক করেছিলেন আকাশ মাহমুদ ভাইয়া এবং গানটা গিয়েছিল গ্লোবাল প্লাস ইউটিউব চ্যানেল থেকে।
হুম হুম।
জাবের ভাই এটার মেইন ইয়াতে ছিল। তো জাবের ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে নিয়ে আসলে সামনে আগানোর যে সাহসটা দেখিয়েছিল প্রথমে জাবের ভাই।
মানে প্রত্যেকটা মানুষের জীবনে একটা করে টার্নিং পয়েন্ট দরকার হয়, তো এই গানগুলো আসলে আপনার লাইফে টার্নিং পয়েন্ট এনে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধু আমার মন উতলা, এই গানটি নিয়ে কথা বলতে চাই।
প্রত্যেকটা গানই আমাদের কাছে খুব ভালো লাগার একটা জায়গা এবং সন্তানের মতো বলতে গেলে আমরা খুব সুন্দর করে সেটাকে গলায় তুলি, তারপরে গাই এবং তারপর মার্কেটে সেটা পাবলিশ করা হয়।
হুম
তো গানটা মূলত আমার খুবই পছন্দের। এই গানটা কালেক্টেড একটা গান, অনেক আগের।
হুম হুম
তো এই গানটা আসলে মূলত আমাকে দেয় মুন্সিদ জুয়েল ভাইয়া। আবদুল্লাহ আল অদুদ ভাইয়া হচ্ছে এই গানটার আবার সুর করে, একটু চেঞ্জেস আনা হয় আমাদের।
হুম
তো তারপর হচ্ছে এই গানটাতে আমার সাথে র্যাপ পার্টটাতে ছিল হচ্ছে রিজান।
হুম হুম
রিজানের সাথে আমার বেশ ভালো একটা জুটি আছে বলতে চলে, মানে দর্শক খুব ভালোভাবে নিয়েছে আমাদেরকে।
হুম হুম। বন্ধু আমার মন উতলা গানটা আমরা একটু শুনি।
ওকে, দুই লাইন শোনানোই যায়।
হুম।
বন্ধু আমার মন হইল উতলা, বন্ধু আমার প্রাণ হইল উতলা।